শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। এইদিকে সকাল সকাল উঠে বাড়ির কাজকর্ম করে এইদিকে সবাই চা খাচ্ছে, আর আমি এখন খাবো না, ঠাকুর পূজা দিব তারপর খাবো। আর এইদিকে সকাল সকাল হাঁস কবিতর সবাই দেখো খাওয়া দাওয়া করছে, সারা রাত্রি খাওয়া দাওয়া নেই সবার। তো এইদিকে আমি ঠাকুরটা মুছে নিচ্ছি, কারণ এইদিকে মানে ভাতটা বসিয়ে দিয়ে এইদিকে আসছে ঠাকুর মুছতে। তো সকালবেলা একটু কিন্তু তাড়াহুড়োটা বেশি হয়, কারণ দেখো বাড়ির এতগুলো কাজকর্ম এদিকে করতে হয়, করার পরে এদিকে স্নান করা, পুজো দেওয়া, তো অনেক কিন্তু সময়ের দরকার হয়, তাই না? তো তারপর এদিকে রান্না বান্না করতে হয়, চা করে দিতে হয়, খাওয়া দাওয়া করা। তো এইদিকে তো জামা কাপড় একটা দুটো করে প্রতিদিনই আছে। তো ওর বাবার না হয় তো আবার রাজের রাশির এইরকম করে ধুয়ে দিতে হয় প্রতিদিনই। তো যাই হোক দেখো তাড়াহুড়ো করেই কিন্তু মুছে নিচ্ছি। তো এদিকে একটু মাটি নিয়েছে, মাটি দিয়ে মুছলে না কিন্তু খুব সুন্দর হয়, তাই না? তো এই জন্য একটু মাটি নিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, সব মানে ঘরগুলো মোছা হয়ে গেছে, বারান্দা বুরান্দাগুলো তো মুছে নিয়েছি।
তো বন্ধুরা এদিকে দেখো এই যে ঠাকুর পুজো দিয়ে নিলাম। আর আমের পল্লব একটা ঠাকুর এখানে না, আমের ছোটো একটা গাছ ছিল হেলে পড়েছে, তো এইখানে একটা যে কোনো একটা মানে খুঁটি দিয়ে তারপরে এটা মানে বান দিতে হবে। তো যাই হোক এখন সময় নেই, তো সেজন্য আমি এইদিকে দিলাম না। তো যাই এদিকে রান্নাঘরে যাই, ভাতটা এদিকে হয়ে গেছে, নামিয়ে রেখে এইদিকে চলে গেছি ঠাকুর পুজো দিতে। মানে মানে চালটা দিয়ে ঠাকুর মুছে আসলাম, এইদিকে ভাতটা হতে না হতে এইদিকে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। এখন তাড়াতাড়ি করে ভাতটা বাড়ি। আর চোখে কেন যেন এরকম হয়, নোংরা জমে থাকে, এই যে বিশেষ করে এই যে এই চোখের মধ্যে সাদা সাদা নোংরা জমে থাকে। তো যাই, রাশি আবার এইদিকে স্কুলে যাবে, পৌনে দশটা বাজে।
তো এইদিকে সকাল সকাল এই যে এগুলো রেডি করে নিয়েছি, এগুলো দিয়ে খাবো। আর আলু মাখা, সঙ্গে আছে শীতল। তো রাশির এইদিকে সময় হয়ে গেছে, স্কুলে যাবে, তো সেই জন্য এই যে ওর বাবা এইদিকে আছে, ওর বাবাকে বললাম খেতে, এখন নাকি খাবে না। আর এইদিকে মা আর রাশিকে খেতে দিলাম, দেখো কত সুন্দর মার ভাত। তো এইদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন এইদিকে আমি খেয়ে নিচ্ছি। আর আজকে মার ভাত করেছি, অনেক দিন ধরে মার ভাত খাওয়া নেই, তো সেজন্য ভাবলাম যে না আজকে মার ভাত খাই। আর এইদিকে শীতল মানে ভেজে নিয়েছি, তো শীতল মাখা করব, আর হচ্ছে আলু মাখা, আর সঙ্গে আছে লবণ তেল আর শুকনো লঙ্কা। তো এগুলো দিয়ে খাওয়াটা কি যে আর জমেছে না।
আর ওই যে ওইটা এইগুলো চিনতে না করলে পরে কি হয়, ওই যে ভুল ফেল হয়ে যায়।
আর এইদিকে ওর বাবা আর এই যে রাশি দেখো স্কুলে গেল, আর এইদিকে রাজ দেখো বাইরে হয়েছে এখন গুড্ডি বানাতে। তো এইদিকে কতক্ষণ ধরে ওকে খেতে বলছি, ও খাবে না। তো এখন এই যে অল্প একটু ভাত ওকে আমি খাইয়ে দিচ্ছি, তাছাড়া কিন্তু খাবেই না।
আর মিশে না কিছু।
আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
এইটুকু না, এই বুঝি না কিছু, তাই বোঝা যাবে।
তো এইদিকে স্নান করে এইদিকে রান্নাঘরে গিয়েছি, ঠাকুর মুছলাম, পুজো দিলাম, আর শাড়ি এই যে জামা কাপড় শাড়ি এগুলো ধুয়ে দেওয়ার সময়ই আর পাইনি। তো যাই হোক এখন এইদিকে খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন এইদিকে তাড়াতাড়ি করে এগুলো ধুয়ে দিলাম। কারণ কি বলতো, একবার যদি এইদিকে মনে করো স্নান করা যায় তো অনেক কিন্তু কাজ থাকে, তখন ভাবি যে না ওইগুলো কাজে আগে করে নেই, আমার কাজটাই আগে থাক, তাই না? কারণ এইদিকে বাচ্চাগুলো স্কুলে যায়, স্নান করি, তারপরে এই যে ঠাকুর মুছি, ঠাকুরটা পূজা দিই, এদিকে চা বানিয়ে দিই, ভাত বসাই, তো আরও তো এদিকে কত কাজ থাকে, তাই না? তো এদিকে কী রান্না করব না করব সেটার একটা ব্যাপার থাকে। তো এই জন্য আর সময়ই পাই না আমি। তো পরেই বেশিরভাগই আমি একটু পরেই ধুয়ে দিই এগুলো, জামা মানে ভিজে রেখে দিই, পরে ধুয়ে দিই। তো যাই হোক এখন আমার
তো বন্ধুরা এইদিকে খাওয়া দাওয়া হয়ে গেল, রাশি স্কুলে গেল। আর এইদিকে খাওয়া দাওয়া করে এটাও জায়গাটা মুছে নিলাম, বাসনগুলো মাজলাম, মেজে ধুয়ে রেখে দিলাম। দিয়ে এদিকে জামা কাপড়গুলো ধোয়ার সময় পাইনি। দেখো এইদিকে ঠাকুর পূজা দেওয়া, এইদিকে তাড়াহুড়ো করে রান্নাবান্না, চা করা, তো এদিকে সময় লাগে না, অনেক সময় লাগে। তো সেই জন্য এইদিকে জামা কাপড়গুলো এইখানে রেখে দিয়েছি। রাশি আবার এইদিকে স্নান করেছে, রাশির জামা প্যান্ট ওইখানে রেখে দিয়েছে। তো যাই হোক এইদিকে খাওয়া দাওয়া হয়ে গেলো, এইদিকে জামা প্যান্টগুলো মানে জামা কাপড়গুলো ওইদিকে ধুয়ে দিলাম, শুকোতে দিলাম। দিয়ে এইদিকে চলে আসলাম একটু বাগান বাড়িতে। আর কত সুন্দর হাওয়া উঠছে দেখো, বাগান বাড়িতে কত সুন্দর হাওয়া দিচ্ছে, তো খুব সুন্দর লাগছে কিন্তু। আর এইদিকে রাশির দোলনা পাত, দোলনা দেখো এই যে গাছের মধ্যে পাচ্ছে, তো এই যে দোলনার মধ্যে বসে আছি। মানে দোলনাটা কি হয়েছে বলো তো, নিচু হয়ে গেছে, মানে মাটি মাটিতে লাগা লাগা ভাব। তার মানে ওই যে মানে এই যে গিটগুলো যে দিয়েছে, এই যে গিটগুলো গিটগুলো নিচে নেমে গেছে, তো সেজন্য। আগে কি বলতো আমরাও দোলনা মানে পাচ্ছিলাম, খেলছিলাম, কিন্তু এরকম দোলনা আগে পাতিনি। কারণ কি বলতো, আগে তো এই যে এই যে শাড়ি, এখন যে মানুষ দেখো কত সুন্দর শাড়ি, এই যে শাড়িগুলো দিয়ে যে দোলনা পাতে ওরা খেলে, কিন্তু আগে তো এরকম শাড়ি কেউ ফেলেনি। এই যে এইগুলো সিনথেটিকের শাড়িগুলোও কিন্তু পরতো আগে, তাই না? আগে খুব মনে করো সবাই সবাই যে আর কি অভাব কি আগে ছিল, কিন্তু এখন আর কি আগের দিন তো আর নেই। এখন দেখো ভালো ভালো শাড়িগুলো কী করে দোলনা পাতে, এটা করে সেটা করে, তাই না? আর আগে দেখো কত কষ্ট ছিল সবাইয়ের, কিন্তু এরকম কষ্ট ছিল, তো সেই জন্য। আর আমরা দড়ি গরুকে যে লাগাই দড়ি, দড়িগুলো দিয়ে দুইটা দড়ি বাঁধে, তারপরে মাঝখানটা একটা পিঁড়া দিই, যে বসে যে ভাত খাই আমরা পিঁড়া, পিঁড়াটা দিয়ে এইরকম করে দোলনা আর কি করছিলাম, খেলছিলাম ওই রকম করে। তো ঠিক আছে,
তো এদিকে দোলনায় বসে আছে আর মনে পড়ছে সেই ছোট্টবেলার কথাগুলো। তো রাশি চলে আসলো বাড়িতে। কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
ওইখানে জল খাইস নি, ভাত খেয়েছিস?
হুম।
কি দিয়ে ভাত খেয়েছিস?
তারপরে পাঁপড় ভাজা, ডাল।
কেমন হয়েছে সবজিটি আজকে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠিক আছে, যাও ব্যাগগুলো রাখো, ড্রেসটা চেঞ্জ করো।
হুম। পার্সেল এসছে।
কি পার্সেল দেখি, ঠিক আছে পরে দেখি, যাও।
তো বন্ধুরা একটু আগে আমার পার্সেলটা চলে আসলো। তো পার্সেলটা এখন খুলি, দেখি কি আছে ভিতরে। আমি এক জামা অর্ডার দিয়েছিলাম। ওয়াও, ড্রেস। আগে ফ্রকটা খুলি। Black frock, black frock, black white coat আর একটা বেল্ট। তো পরে পরি কেমন লাগে দেখি,
নে।
কেমন লাগছে জামাটা কমেন্ট করে বলবে। দেখো এই যে জামা, একটা কোট আর একটা ফ্রক, বেল্টটা টাইট করে দিলাম, ঢিলা করে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা আমি এদিকে রান্না বসাইছি, তো ঘুগনি সিদ্ধ হয়ে গেছে আর এদিকে ভাতও হয়ে গেছে। তো এখন সবজিটা রান্না করবো। তো এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি আর এদিকে সয়াবিনগুলো ভেজে নিয়েছি। কড়াইয়ে তেল দেওয়ার পর দেখি এদিকে ইয়ে তো নেই, কি যেন বলে হলুদ নেই। তো রাশিকে বললাম এদিকে হলুদ নিয়ে আসতে, রাশি এদিকে দোকানে গেল আর আমি এদিকে কড়াই নামিয়ে রাখলাম, রেখে এদিকে ভিডিওটা পাবলিক করে দিলাম। দিয়ে এই যে এখন আমি রান্না করছি। তো কড়াইতে এখন দিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে রসুন আর পাঁচফোড়ন দিয়ে রান্না করব। কারণ বেশি আর কি সবজির মধ্যে বাটাবাটি দিলে আবার মাও খেতে চায় না, কারণ গ্যাসের প্রবলেম দেখা দেয়। তো সেই জন্য আমরা কিন্তু বেশি বাটাবাটি খাই না, একটু সেরকম করেই রান্না করি আমি, মানে বাটাবাটি ছাড়া, মশলা ফসলা একটু ছাড়াই আর কি রান্না করি। একটু বেশি করে আর কি পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ফোড়নে দিয়ে দিই, বাস তাতেই হয়ে যায়। আর এই দিকে দেখো কালকের কয়েকটা লাউ শাক ছিল, লাউ শাক আলু আর হচ্ছে এই যে সয়াবিন, এগুলো দিয়েই রান্না করবো আজকে। কিন্তু আর অন্য কিছু রেডি করিনি, আর কি রান্না করবো, ডাল আছে কিন্তু রান্না করবো না, আর সময় নেই। এইদিকে প্রায় তিনটে বাজে। আর এইদিকে এই যে আতপ চাল একটু ভিজিয়ে রেখেছি, তো রাশিকে বললাম ওইদিকে তোমরা কি বলো আমি জানি না, গনবাদালের পাতা পাতা আমরা আর কি বলি, তো ওইগুলো পাতা আনতে বললাম যে বড়া করব। তো বন্ধুরা এইদিকে আমি এই যে রান্না করছি, আর এইদিকে এই যে তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি।
তো কয়েকটা বড়া ভাজছি কারি পাতার। কারি পাতার বড়া খেলে তো আর কিছু হয় না, তাই না, উপকার আবার। তো এই জন্য কারি পাতা দিয়ে কয়েকটা বড়া ভাজলাম ব্যাস। আর এই যে সোয়াবিন আলুর তরকারি বাস। আর এদিকে পেঁয়াজগুলো তাড়াতাড়ি করে কেটে নেই। আজকে আবার এদিকে মানে তরকারি রান্না করবো, এদিকে আলু দিয়েছি, তো আইডিয়া আর কি হয় নাই। তো এখন ঘুগনির আলু এদিকে শর্ট পড়বে, ছোটো আলু দিয়েছি না, এখন আবার কয়েকটা আলু সিদ্ধ করতে হবে। আর এদিকে কিন্তু খড়ি কিন্তু একটাও খড়ি নেই, কত কষ্ট করে রান্না করা হচ্ছে। এই যে পেঁয়াজের ভিতরে এই যে এটা থাকে, মানে এই যে এটা হচ্ছে পেঁয়াজ কলির ইয়ে, কিন্তু পেঁয়াজের গাছটা যে থাকে পেঁয়াজ কলিটা বাইরে এইটা মাঝখানটায় থেকে যায়। আর আজকের পেঁয়াজগুলো দেখো কত বড় বড় এনেছে, আর এগুলো কিন্তু কাটতেও সুবিধে, ছুলতেও সুবিধে, বড় বড় ওটা তাড়াতাড়ি আর কি হয়। তো বন্ধুরা এইদিকে ঘুগনির আলু শর্ট পড়েছে, তরকারি রান্না করেছি, তো সেই জন্য এই যে কতগুলো ফাইবিনের মধ্যে এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে সিদ্ধ করেছি। তো তাড়াতাড়ি এগুলো ছুলে দিয়ে দিই। সব কিছু রেডি হয়েছে। এখন আমার রান্নাঘর ঝাড় দিতে হবে, এদিকে এইদিকে উঠান ঘর ঝাড় দিতে হবে। মানে বলতে চাই একটা মুখ দিয়ে কী কী যেন বাইর হয়ে যায়, জানি না আমি কেন এরকম হয়, মানে মানে উল্টা পাল্টা কথা বাইরে হয়। আর এইদিকে আমি যদি এরকম করে থাকি না, এই যে পায়ের আজ কি গোড়ালি, গোড়ালিটা খুব ব্যথা করে খুব, এই যে পায়ের উপরে দিই তাহলে গোড়ালির ব্যথাটা মনে হয় নিচ পাশে নামে, শুধু গোড়ার দিকটা, তাছাড়া না। তো ভাবি যে ডাক্তার এখানে যাবো যাবো, কিন্তু আর যাওয়া আর হয় না। ঘুগনি, এই যে ডাল, এই যে মশলা, পেঁয়াজি, কারি পাতা, এই যে গোটা পেঁয়াজ, আর কি আছে? ও গাই শেখা হয়নি এখনও, গাই শেখা হবে তারপরে দুধ। তো দোকানে সমস্ত কিছু তো রেডি হয়েছে, তো এখনও কিন্তু গাই সেখানে গাই সেঁকবে, তারপরে এগুলো ব্যাগের মধ্যে তাড়াতাড়ি করে ভরিয়ে রেখে দেবো, তাই না? তো কাজের কিন্তু শেষ নেই। তো এখন আছে এইদিকে উঠান ঘর, তো যাই এখন তাড়াতাড়ি করে এইদিকে উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নিই। তো এইদিকে দোকানে সমস্ত কিছু রেডি করে এই যে লেগে পড়েছি আমি এই যে উঠান ঘর ঝাড় দিতে। তো দেখো এইদিকে উঠানের মধ্যে কতগুলো পাতা পড়ে আছে, আসলে কি বলো তো একটু হাওয়া উঠলে পাতা একদম ভর্তি হয়ে যায়, তো সেজন্য আমাকে এইদিকে গাই শেখানোর জন্য ডাকছিল
মানে রাশির বাবা, কিন্তু আমি বললাম যে না, তোমরা এইদিকে মার সঙ্গে গাড়িটা ছেঁকে নাও, আমি ততক্ষণ আমি উঠানটা ঝাড় দিয়ে নিই, তাই না? তো দেখো এইদিকে গাড়ি ছেঁকতে গেলে ওইদিকে আরও তো পনেরো বিশ মিনিট তো ওইদিকে লাগেই, তাই না? আর ততক্ষণে আমার এইদিকে উঠানটা ঝাড় দেওয়া হয়ে যাবে, তো কাজটাও অনেকটা এগিয়ে যাবে, তাই না? তারপর এইদিকে হাত মুখগুলো ধুয়ে নেই। তো এইদিকে দেখো কাজের কিন্তু মানে কি বলবো, আর একটু মানে সময় পাই না যে নিজের মানে শরীরটা নিয়ে আর কি ভাববো বা একটু ফ্রেশ হয়ে এইদিকে ওইদিকে সাজুগুজু করে বেড়াবো, তো এই সময়টা কিন্তু পাই না। আর বিকেলবেলা এইদিকে একটু মোবাইলের কাজ টাজ করতে হয়, এদিকে আর কি করব, মানে বিকেলে কি রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে এইদিকে চারটা সাড়ে চারটা মানে বেজেই যায়। তো যাক, এইদিকে বকবক করতে করতে এইদিকে দেখো আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে এই যে পাতা পুতোগুলো এইগুলো মানে ফেলে আসি। আর এইদিকে দেখো বাড়ি সম্পূর্ণ বাড়িটা আজকে মুছে নিয়েছি, তো কত সুন্দর লাগছে, তাই না? তো বেশি দিন হয় না, তো তিন চার দিনের মধ্যে এই যে একদম নীলি পড়ে যায় এই যে বারান্দা এগুলা। তো দেখো এই যে দুদিন পর পর কি আর মোছা যায় এতটা বাড়ি, তাই না? খুব কষ্ট লাগে। তো এটা হচ্ছে আমার নাতনি, মানে আমার ভাগ্নার মেয়ে। তো এইদিকে পাশের বাড়ির এই যে ভাগ্নি বউ এসেছে, মা এইদিকে গল্প করছে আর আমি এইদিকে সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু সন্ধ্যা লেগে গিয়েছে, আর ওরা এদিকে আছে। তো ভাবলাম যে না আগে বাতিটা দিয়ে নিই, তারপর না হয় চা করি, না হয় ভাত খাবে তো ভাতেই দিব, তাই না? তো আমাদের গ্রামে গ্রামের মধ্যে তো কেউ আসলে তো আমরা ভাত খাওয়াই, এটা হচ্ছে আমাদের গ্রামের নীতি। তো যাই হোক, বাতিটা দিয়ে নিলাম এদিকে।
তো বন্ধুরা এইদিকে এই যে রাজরাশিকে বই পড়াচ্ছিলাম, তো সেই জন্য তোমাদের সঙ্গে আর ভিডিও করা হয়নি। আর যখন এই মোবাইলটা অন যদি আর কি করি, ওরা এইদিকে মোবাইলের দিকে তাকায়, তো সেজন্য আমি আর করি না দুদিন ধরে আর কি রাত্রিবেলার আর কি ভিডিও। তো এখন এইদিকে ওরা এই যে ওদেরকে বই পড়ে দেখাইলাম, মানে দুইজনেরই কালকে অঙ্ক পরীক্ষা, তো সেজন্য দেখিয়ে দিয়ে একটু হালকাভাবে একটু শেয়ার করে নিচ্ছি। আর রান্নাবান্না রাত্রিবেলা করতে হবে না, কারণ ওদের পরীক্ষা বলে আমি দুপুরেই রান্না করেছি, কারণ এদেরকে একটু পড়া দেখিয়ে না দিলেও হয় না, তাই না? প্রাইভেট মাস্টারও দুদিন ধরে আসছে না। আর এইদিকে প্রাইভেট মাস্টার আসলেই বা কী হবে, কী বলো তো, মানে এখন ওদের আর কি যেগুলো পড়া আর কি পড়ছিলে এতদিন, তো ওইগুলোই তো এখন পড়তে হবে, তাই না? তো যাই হোক, তো ঠিক আছে তোরা পড়, হ্যাঁ। আর ওদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সন্ধ্যা বাতি দেওয়ার পরেই ওদের মানে খিদে লাগে। স্কুলে খাওয়া দাওয়া করে আসছে, কিন্তু বাড়িতে খায়নি, ও রাশি তো খেয়েছিল, রাজ খায়নি, তো সেজন্য ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। একটু পরে কিন্তু আবার খাবে ওরা, তো সেজন্য সেইভাবেই রান্না করেছি আমিও কিন্তু।
তো বন্ধুরা এইদিকে এই যে রাজরাশি বই পড়তে বসেছে, আর আমি এইদিকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর ঘরের লাইটটাও সেরকম না, ভালো করে বোঝা যায় না, তো এইরকমই আমাদের লাইটটা। তো যাই হোক, এইদিকে মাথাটাও দেখো চিরুনি দেওয়ার আর সময় পাইনি। বিকালবেলা এইদিকে হাত মুখ ধুয়ে শুধু উঠলাম, এইদিকে ভাবলাম যে না রাশি আর কি রেডি হয়ে নিয়েছে একটা শর্ট বানানোর জন্য, তো সেজন্য এইদিকে চলে গেলাম। আর এদিকে মানে বানাইতে বানাইতে এইদিকে সন্ধ্যায় প্রায় লেগে গেছে। তো ওইদিকে আবার একজন আসছিল আমাদের বাড়িতে, তো ব্লকে মানে তোমরা তো দেখিয়েছো, ও আসছিলো মানে বউ হয়। তো এইদিকে গল্প করতে করতে আর এইদিকে মাথাটাও চিরুনি দিই, এইদিকে ঠাকুর বাতি দিলাম, আর এইদিকে ওরা বই নিয়ে বসলো, তো আর এইদিকে চিরুনি দেওয়া হয়নি। তো থাক, রাত্রি হয়ে গেছে, তো যাই। এখন এইদিকে প্রায় নয়টা বাজে, পৌনে নয়টা বাজে। ভাত তরকারিগুলো এই ঘরে নিয়ে আসি।
দেখো এখন রাতি সাড়ে নয়টা বাজে, আমরা গোয়ালি ঘরে ছিলাম, আর এখানে হাঁস যেখানে ডিম বসাই দিয়েছে ওইখান থেকে উঠে আসলো, এই দেখো খাওয়ার জন্য।
খিদে লাগছে, খিদে।
হ্যাঁ, দিনে ওঠে না, আবার রাতে ওঠে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই আশাই আমি ভগবানের কাছে করব। তো শুভরাত্রি, টাটা।